38 বছর থেকে বিনা বেতনেই প্রাইমারির ন্যায় সরকারের দিক নির্দেশনা মেনেই আমরা প্রাথমিক শিক্ষার্থী এবং শিক্ষার্থীদেরকে আমরা পাঠদান করে আসতেছি, কিন্তু শিক্ষকদের মূল্যায়নের কোনো আমরা বেতন ভাতা পাইতেছি না।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ দাবিতে আমরা এসেছি।
আমরা চাই আমাদের মাদ্রাসাগুলিকে প্রাইমারি মতো জাতীয়করণ করা হোক।
দেশের সকল জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে গ্রামে প্রাইমারি প্রতিষ্ঠানগুলো যেভাবে গ্রামগঞ্জে আছে, সেই সকল ওই প্রতিষ্ঠানগুলো ন্যায় আমার ইবতেদায়ী মাদ্রাসাগুলো গ্রামগঞ্জে আছে। 500-600 প্রতিষ্ঠানের শিক্ষক এসেছেন। আগামীকাল থেকে দেশের সকল প্রতিষ্ঠানের শিক্ষক এখানে উপস্থিত হবেন। আমরা বিগত 16 সাল থেকেই আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনেই মানববন্ধন, অবস্থান, ধর্মঘট, অনশন সহ আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি এখানে পালন করেছি। মাননীয় প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছি, শিক্ষামন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছি এবং স্মারকলিপির প্রেক্ষিতে মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে তার সভাপতি শিক্ষামন্ত্রী আমাদের অনেক বৈঠক মিটিং হয়েছে, অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু সেই প্রতিশ্রুতি অদ্যাবধি পর্যন্ত বাস্তবায়ন হয়নি। যার ফলে আজকে আমরা আবার প্রেস ক্লাবে আন্দোলন করতে আমরা বাধ্য হয়েছি। মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণ। 2, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর ন্যায় সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার্থীদের উপবৃত্তির ব্যবস্থাকরণ। 3, মাদ্রাসা রেজিস্ট্রেশন ভুক্ত কোডবিহীন মাদ্রাসাগুলো কোন মাদ্রাসার বোর্ড কর্তৃক কোড নাম্বার অন্তর্ভুক্তকরণ। 4, প্রাইমারি শিক্ষকদের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের পিটিআই ট্রেনিংয়ের ব্যবস্থাকরণ। 5, প্রায় প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা চতুর্থ শ্রেণীর পদ সৃষ্টিকরণ। তারপর 6, সকল প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় ভৌত কাঠামোর উন্নয়ন সহ বিল্ডিংয়ের ব্যবস্থাকরণ। 7, প্রাইমারির ন্যায় সকল স্বতন্ত্র মাদ্রাসা স্থায়ী রেজিস্ট্রেশনের ব্যবস্থাকরণ।
মাননীয় শিক্ষা মন্ত্রণালয় থেকে জরিপ করা হয়েছিল। ওই জরিপে ৭,৪৫৩টা মাদ্রাসা সেই জরিপে পাওয়া গিয়েছে। তার মধ্যে ১৫১৯টা মাদ্রাসা তারা অনুদান পায়। প্রধান শিক্ষক ২৩০০ টাকা এবং সহকারী প্রধান শিক্ষক ২৫০০ টাকা এবং সহকারী শিক্ষক ২৩০০ টাকা করে তারা অনুদান পায়। বাকি শিক্ষকরা কোনো অনুদান থেকে বঞ্চিত।
প্রাইমারি যে নিয়ম কানুন মেনে শিক্ষা পাঠদান করে, আমরাও সেই সবগুলি সরকারি বিধিবিধান মেনে পাঠদান করে থাকি, যার কারণে আমাদেরকে সরকার কোনো বিল বেতন দেয় না, তাদেরকে জাতীয়করণ করা হয়েছে। তা আমরা সমমানের পরীক্ষা পাঠদান করি, এই জন্য আমরা জাতীয়করণের দাবি জানাচ্ছি।
আমরা সরকারের কাছে, আমরা মিডিয়ার মাধ্যমে আমরা জানাইতে চাই, যেহেতু সরকার আমাদের দ্রুত আমাদের এই দাবি মেনে নেয়, সেটার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।